তোরা উলু দে, বলে বর এলো রে, মালা বদল হবে আজ রাতে। মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে। তোরা উলু দে, বলে বর এলো রে, তোরা উলু দে, বলে বর এলো রে, মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে। না না, তোমরা হয়তো অনেকে অবাক হয়ে যাচ্ছ, মাথায় গোবর, কপালে ফোঁটা, গলায় মালা, পরনে হাফ প্যান্ট, গায়ে ছেঁড়া জামা, এটা কি কায়দার বে? দাদা গো, এটা তো বেখোরা কি বেয়াক্কেলের বে? আমি বে করেছি, নিজে খাইনি, কারোর পথে ভাত দিইনি। ঘন ঘন বে করে আক্কেল লজ্জার মোটে ভয়, ওই জন্য বেখোরা কি বেয়াক্কেলের বে। দাদা বিয়ে কত করতে পারে? পরপর সাত সাতটা বিয়ে করলাম, একটা বউ লাস্টিং করলো না। এই তো গত বছর পাশের পাড়া ফেলির মেয়ে তাবলির বিয়ে করলাম, কি সুন্দর মন প্রাণ খুলে চুইটে পড়ে সংসার করতেছে গো। সংসারের গতি দেখে ভূতোর দোকান থেকে মোটা গদি এনে দিচ্ছি, বলি আরাম করো। কাকি গো, 2 মাস হয়নি ভস করে চলে গেছে, জীবনটা পুরো ঠান্ডা করে গেছে। তোমরা কি ভাবছো আমার দোষ? না গো কাকা, না, আমার দোষ নেই। আমি তো দস্তুর মতো ট্রিটমেন্ট চালিয়ে গেছি। দোষ তো আমার ঘরের শালা, আমার মার পেটের বড় ভাই।